নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে বানাবো ছোলার ডাল দিয়ে লাউয়ের ডালনা। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই জন্য আমি লাউটাকে প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ধুয়ে ভালোভাবে। তারপর নারকেল কোড়া আর ছোলার ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ছোলার ডালটা কিছুক্ষণ ভেজে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এটাকে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এটাকে 3 থেকে 4টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে টেস্ট কিন্তু অনেক বেশি হয়। তো আধ ঘন্টার মতো আমি এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো লাউটাও দেখুন অল্প একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি 3 থেকে 4টা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখুন এদিকে 3 থেকে 4টা সিটি দিয়ে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, কালো জিরে আর রসুন। তো রসুনটা অল্প একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেল কোড়াটা। নারকেল কোড়া ছোলার ডাল দিয়ে লাউ একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো জিনিসের সঙ্গে খেতেই কিন্তু খুবই testy হয়। তো দেখুন নারকেলটাকেও এরপর আমি লাল লাল করে অল্প একটু ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু ইউনিক একটা রেসিপি, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, আর সকলে চেটেপুটে খাবেও। ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। তো টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, এরপর আমি টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই দেখুন মশলাটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হলুদ, নুন। দেওয়ার পর আবারও মশলাটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কতটা কম সময়ের মধ্যে একটা ইউনিক রেসিপি এতটাই সুন্দর লাগে খেতে। তো ঝটপট বানিয়ে ফেলুন যারা এখনও বাড়িতে বানাননি। তো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা দুটো, ঝালটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী। এরপর সেদ্ধ করে রাখা ডাল আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা ছোলার ডাল লাউটাকে দিয়ে দিলাম এর মধ্যে, নাড়াচাড়া করে অল্প একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি। তো দেখুন কতটা কম সময়ের মধ্যে এত সুন্দর একটা ইউনিক রেসিপি বানানো যায় ঝটপট। তো দেখুন এটা ফুটে এসছে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা। অবশ্যই এবার বাড়িতে বানান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।